মাত্র ৩,০০০ টাকায় ২ রাত ৩ দিন অফবিট সুন্দরবন ঘোরার জন্য আপনাকে আসতে হবে গ্রিন ভিউ ট্রাভেলসের কাছে।
মাত্র ৩,০০০ টাকায়
মাত্র ৩,০০০ টাকায় গ্রিন ভিউ ট্রাভেলস যা বলে তাই করে।
আমরাই একমাত্র ট্রাভেলস যারা শুধুমাত্র ইলিশ দিয়েই ইলিশ উৎসব করা হয়। আবার বলছি, একমাত্র সংস্থা যারা ইলিশ দিয়েই ইলিশ উৎসব করা হয়। আমরা আর কোনো মাছ বোটে তুলি না।
সাথে সাথে আমাদের অফবিট প্লেস ঘোরানো হয় বলে ২৪ ঘন্টা থাকে আমাদের সাথে ডাক্তারি পরিষেবা। আপনি যতক্ষণ হোটেলে থাকবেন ততক্ষণ আপনি পাবেন ডাক্তারের একজন অ্যাসিস্ট্যান্ট আপনার সাথে সব সময়ের জন্য।
সব সময় থাকে।
বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, 24 ঘন্টা আমরা রিপ্লাই দেবো।
তো দাদা, ইলিশ উৎসব নিয়ে কি করছো যদি সেটা একবার একটু বলো, কি কি থাকছে ইলিশ উৎসব?
ইলিশে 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 ভরে যাচ্ছে, শুধু ইলিশ, একদম ইলিশময়, অন্য কোনো মাছ আমাদের কিন্তু হয় না।
মানে ইলিশ ইলিশময়।
এর মধ্যে একটা জিনিস হয়, একটা চিংড়ি বা গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি মালাইকারি আমরা দিই।
ওকে,
বোটে ওঠা থেকে শুরু করে welcome drink দিয়ে শুরু হয়, তারপরে থাকে ব্রেকফাস্ট, একটা ভারী ব্রেকফাস্ট, লুচি আলুর দম মিষ্টি দিয়ে, তারপরে একটা পকোড়া হয়, দই ইলিশ থাকছে, ইলিশ পাতুরি থাকছে, চলে আসে ইলিশ বিরিয়ানি, চিকেন কষা, হজমোলা, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি দিয়ে একেবারে ভুরি ভোজ করে বাড়ি পর্যন্ত আপনাকে সুস্থ শরীরে পাঠিয়ে দেবো।
বাহ, হ্যাঁ। তো আমার দর্শকরা তোমার মুখে শুনতে চাই যে তুমি কেন আলাদা, কেন তোমার কাছে আসবে।
গ্রিন ভিউ ট্রাভেলসের তিনটে পয়েন্ট আমি আপনাকে বলবো, যে তিনটে পয়েন্টের উপরে বেস করে আপনি গ্রিন ভিউ ট্রাভেলসের কাছেই আপনাকে আসতে হবে। এই সুন্দরবনের একটা চেনাচরিত রুট আছে, এই চেনাচরিত রুটটা আমাদেরও আছে এবং এই সেম প্যাকেজ রেটের মধ্যে, আমাদের যে প্যাকেজ রেট সেই প্যাকেজ রেটের মধ্যে এটাও আছে।
ওকে,
সাথে এক্সট্রা যেটা থাকছে, যেটার জন্য আপনি আমার কাছে আসবেন, সেটা হলো অফবিট। আপনি নাম শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু গাঁড়াল নদীর মোহনা বিশাল একটা নদী, তার সবের মাত্র সূচনা শুরু।
ওকে।
সেই গাঁড়াল নদীর মোহনা থেকে আরও যখন আধা ঘন্টা যখন আমরা বা 15 মিনিট যখন এই 15 মিনিট 20 মিনিট যখন এগিয়ে যাব, তখন দেখব কাকমারির চর, বিশাল চর, বিচ একটা। গ্রিন ভিউ ট্রাভেলস আপনার জন্য একটা সবথেকে বড় পরিষেবা যেটা রেখেছে সেটা হলো ডাক্তারি পরিষেবা।